এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel Best Remedy. So কোথায় চলে এসেছি? একদম এক্সক্লুসিভ একশো নিরানব্বই টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকা, দারুণ দারুণ সব। এখানে ফুলকারি টু পিস কটসেট গুলো একদম নিউ অ্যারাইভাল, ইউনিক, কাপড়ের মান কোয়ালিটি খুবই ভালো। পাশাপাশি থাকবে ওয়ান পিস গাউন, টপসের হিউজ হিউজ কালেকশন। চলে এসেছি First Choice, যেটা হচ্ছে ঢাকা নিউ সুপারের অপোজিটে, নিউ মার্কেটের অপোজিটে, মোদি মার্কেটের দুই তলায় উনিশ নাম্বার দোকান আসলে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভাইয়া ভালো আছে, ভালো আছেন?
জি ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে সব দেখাবো লুটপাট সেল অফার। ফার্স্টে আমি আপনাদেরকে বলছি আমরা একশো নিরানব্বই টাকা যাবো, বাট আগে দেখাবো হচ্ছে এক্সক্লুসিভ নিউ প্যাটার্নের অনেক সুন্দর, পুরোটার মধ্যে থাকবে ফুলকারির অল ওভার লক করে কাজ করা। এটা হোয়াইট কালার সুতার উপর থাকবে। হাতার পোর্শনটা দেখেন কত সুন্দর থাকবে, নিচে দামান পোর্শনে কিন্তু সেম থাকবে। তো এই সুন্দর কটসেটটা দেখেন প্যান্টের মধ্যেও কাজ করা থাকবে, লম্বা পঁয়তাল্লিশ, বডি থাকবে ফ্রি সাইজ। হ্যাঁ, এগুলোর প্রাইস দিচ্ছি কত ভাইয়া?
মাত্র ছশো টাকা,
ছয়শো টাকা। দেখেন কত সুন্দর থাকবে, অনেক কিউট কিউট কালেকশন থাকবে। ওয়াও মাশাআল্লাহ, এইটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা,
অনেক কিউট কালেকশন থাকছে ভাইয়া। এইটা জাস্ট ওয়াও, এটা বক্স কুচির মধ্যে পুরোটার মধ্যে অল ওভার হেভি এমব্রয়ডারি কাজ করা থাকছে। নিচে থাকছে হচ্ছে মোমোচা ফ্যাব্রিক, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের। এটা সেমি লং এর মধ্যে গাউনটা থাকবে, হাতাটা থাকবে স্মোকি করা। এটার প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা করে থাকবে। অনেক সুন্দর, একদম ঈদের আপডেট কালেকশন, ঈদের একদম ইউনিক আপডেট কালেকশন। দেখেন এটা অনেক সুন্দর সুন্দর কালার থাকবে। এটা হচ্ছে অনেক সুন্দর একটা কালার, বটল গ্রিন কালার। এটা আরো সুন্দর থাকবে, ওয়াও পিঙ্ক কালার, এটা আরো বেশি সুন্দর, অস্থির অস্থির কালার থাকবে। হোলসেল অ্যাভেলেবল আছে, এক পিসও নিতে পারবেন। এত সুন্দর, আমি মুগ্ধ হয়ে যাচ্ছি।
এখন কিছু টু পিস দেখাবো,
এখন দেখাবো কটসের কালেকশন। এটা অনেক সুন্দর থাকবে। এটা হচ্ছে সেমি লং এর মধ্যে থাকবে। ফ্যাব্রিকটা একদম হান্ড্রেড পার্সেন্ট ডিজিটালের মধ্যে, অ্যালেক্স যেটা ডিজিটাল সেটার মধ্যে রাউন্ড শেপের মধ্যে চলে এসেছে। এটা হচ্ছে প্যান্টটা। প্যান্টটা দেখেন নিচে কিন্তু বোর্ডিং করা আছে অনেক সুন্দরভাবে। এটা কলার স্টাইলে বাটন শো বাটন থাকবে। এগুলোর দাম দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
দেখেন কম্বিনেশন কত সুন্দর থাকবে। এখন যেটা দেখাচ্ছি মিষ্টির মধ্যে, মিষ্টি কালারের মধ্যে অনেক সুন্দর একটা কম্বিনেশন। এটার প্রাইস দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
হোলসেল অ্যাভেলেবল আছে, এক পিস নিতে পারবেন। ওয়াও, একদম ইউনিক আপডেট কালেকশন। এগুলো সবগুলো লম্বা থাকবে চল্লিশ চল্লিশ বা চল্লিশ। এটা কিন্তু আফগানি প্যান্ট থাকবে, এই প্যান্টটা আফগানি থাকবে। যে দেখেন একদম মানে কি বলবো আপডেট মডেল আজকে এসেছে, আজকে ভিডিও মেক করছি। এটা দেখাবো, এটা অনেক সুন্দর থাকবে সিবিট কালারের মধ্যে, পুরোটার মধ্যে অল ওভার এই যে হেভি গর্জিয়াস কাজ করা থাকবে, অনেক সুন্দর ডিজিটালের মধ্যে থাকছে, কোয়ালিটি খুবই ভালো।
বুকে এমব্রয়ডারি কাজ করে,
এটা হচ্ছে প্যান্ট থাকবে। এটা আমরা একটা আপডেট অফারে দিব কত ভাইয়া?
তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। এটা তো আরো সুন্দর থাকবে। ওয়াও, এই যে ফুলকারির একদম আপডেট কালেকশন গুলো দিচ্ছি কত?
তিনশো পঞ্চাশ।
সত্যি দিবেন তো? আমার বিশ্বাস হচ্ছে না।
হ্যাঁ সত্যি তিনশো না তিনশো পঞ্চাশ টাকায়, তিনশো পঞ্চাশ টাকা নিতে পারবেন এগুলো।
এটা মূলত হোলসেল দোকান, এক পিসও নিতে পারবেন। তিনশো পঞ্চাশ টাকা আপডেট কালেকশন গুলো। আও, এটা অনেক সুন্দর থাকবে।
এটা চুয়াল্লিশ বডি হবে, এটা চুয়াল্লিশ বডি হবে।
এটা চুয়াল্লিশ বডি থাকবে। এটা একদম আপডেট কালেকশন, কামিজ প্যাটার্নের মধ্যে থাকবে।
এটা বুকের মধ্যে খুব এমব্রয়ডারি কাজ করা আছে।
এটা পুরোটা অল ওভার কাজ করা। এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
ওয়াও, চারশো টাকা পেয়ে যাচ্ছেন।
এটা প্রাইস মাত্র চারশো টাকা,
এটা মেরুন কালারের মধ্যে থাকছে। এটা তো আরো সুন্দর, অ্যাশের মধ্যে থাকছে, লাইট অ্যাশের মধ্যে। হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারবেন। মারাত্মক সুন্দর থাকবে। দেখেন ভিউয়ার্স, আমি যেটা দেখছি সেটা আমার কাছে ভালো লাগছে।
মাত্র চারশো টাকা,
কজ হচ্ছে এগুলো কম্বিনেশন এন্ড কালার গ্যারান্টি, পাশাপাশি অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। দাম দিচ্ছি চারশো টাকা, ঠিক আছে।
মাত্র চারশো টাকা।
দেখাবো শার্ট। ওয়াও, এটা হচ্ছে ওপেন বাটন করা থাকবে।
ওপেন শার্ট
এটাও কটস, একদম নিউ আপডেট কালেকশন, ঠিক আছে। আপনারা Chandrima market, new market challenge offer ছুড়ে দিয়েছে। এটা অনেক সুন্দর নিউ একদম ফ্যাশনেবল কটস। তো এগুলোর প্রাইস আমরা দিচ্ছি কত?
মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। এটা অনেক সুন্দর থাকবে, হ্যাঁ অনেক সুন্দর, লাইট ওয়েটের মধ্যে তিনশো পঞ্চাশ টাকা। এই যেটা অনেক সুন্দর থাকবে, দেখেন ইয়েলো কালার থাকছে, যেটা হচ্ছে মিষ্টি কালার, এটার মধ্যেও ব্ল্যাক কালার বাটন থাকবে, বাট এগুলো কিন্তু ওপেন করা যাবে রাউন্ড শেপের মধ্যে। ওয়াও, এটা তো আরো ডিজিটাল।
প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ,
এগুলো একদম ফ্যাশনেবল নিউ অ্যারাইভেল, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন বডির মধ্যে এই কটস গুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
বারবার বলছি হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারবেন। অফার সীমিত সময়ের জন্য থাকবে, যে আগে আসবেন সেই লুটপাট সেলগুলো নিতে পারছেন। ওয়াও, এইটা ভাইয়া অনেক সুন্দর। এটা হচ্ছে হিজাবের গাউন, পকেট সিস্টেমে থাকবে, যেটা পকেট থাকবে না, স্টাইলটা পকেট থাকবে।
পকেট আছে, সাইডে পকেট আছে, সাইডে পকেট আছে।
হ্যাঁ সুন্দর ডিজাইন, এবং ডিজাইনটার মধ্যে করাও আছে পকেট। এটা সুন্দর, খুবই সুন্দর একটা স্মার্ট কালেকশন। এটা আমরা First Choice থেকে দিয়ে দিচ্ছি কত ভাইয়া?
মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা। তিনশো টাকা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক কালারফুল, অনেক ট্রেন্ডি কালেকশন।
এখন দেখাবো আপনাদের এক দুশো টাকার মধ্যে কিছু ওয়ান পিস।
ওয়াও, এগুলো হচ্ছে দুশো টাকা, দুশো টাকা, একশো নিরানব্বই টাকা ওয়ান পিস কালেকশন। এগুলো কিন্তু থাকবে হচ্ছে পুরোটা ফুলকারির মধ্যে, অনেক সুন্দর, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে, বডি ফ্রি সাইজ থাকবে, লম্বা চল্লিশের উপর থাকবে। দাম দিচ্ছি মাত্র দুইশো টাকা।
দুশো টাকা,
তাড়াতাড়ি চলে আসেন। এখন দেখাবো আরং বুটিক স্টাইলে কিছু কামিজ। এই যে এগুলো দুশো টাকা। হ্যাঁ, আর মেলায় যেতে হবে না, বাণিজ্য মেলার অফার এখানে ছুড়ে দিয়েছে ভাইয়াদের। বাণিজ্য মেলা স্টল আছে, বাট বাণিজ্য মেলা থেকে তো আপনারা অনলাইনে নিতে পারবেন না, সেজন্য ওনাদের যে মেইন শোরুম আছে, মেইন শোরুমে আমি চলে এসেছি। দাম দিচ্ছি মাত্র দুশো টাকা।
দুশো টাকা,
দুইশো, দুইশো, দুইশো। এত সুন্দর কালেকশন, একদম আপডেট মডেল। দেখেন এখানে আসলে আপনার মন ভরে প্রাণ খুলে শপিং করতে পারবেন। এটা তো আরো সুন্দর থাকবে। ওয়াও, অসাধারণ থাকবে। হ্যাঁ, ওয়াও, এটা তো অনেক সুন্দর থাকবে।
এটা বুকের এমব্রয়ডারি কাজ করা আছে,
এটা পুরোটার মধ্যে সিকোয়েন্স দিয়ে একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে, যেটা কিন্তু এমব্রয়ডারি করা থাকবে। দাম দিচ্ছি দুইশো টাকা।
মাত্র দুশো টাকা।
লুটপাট লুটপাট সেল অফার চলছে, তাড়াতাড়ি চলে আসুন। অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। শুধু সুন্দর না, অনেক সুন্দর থাকবে। হুম, অনেক সুন্দর। বাণিজ্য মেলার অফার পেয়ে যাচ্ছেন এখন ঢাকা নিউ মার্কেটের মোদি মার্কেটের দ্বিতীয় তলায় উনিশ নাম্বার শপে।
কামিজ প্যাটার্ন, হ্যাঁ,
এটা কামিজ প্যাটার্ন থাকবে। First Choice মানেই হচ্ছে আপনার প্রথম পছন্দ, প্রথম পছন্দগুলো এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এই দোকানে। এটা অনেক সুন্দর ফ্যান্সি একটা আইটেম, দুশো টাকা পেয়ে যাচ্ছেন।
প্রাইস মাত্র দুশো টাকা।
একদম লম্বা থাকবে, এগুলো কাউকে গিফটও করতে পারবেন। সামনে ঈদ আসতে আসতে, ঈদের সময় যারা পাইকারিতে নিয়ে ব্যবসা পুঁজি শুরু করে দেবেন, মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে আপনাদের দোকান ভরে যাবে, এত প্রোডাক্ট আছে। তাড়াতাড়ি চলে আসেন, ব্যবসায়ের গোপন ঠিকানা হচ্ছে এটা। হুম, অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার।
এখন কিছু টু পিস দেখাবো,
আচ্ছা, এখন টু পিস দেখাবো। আচ্ছা ঠিক আছে, কিছু টু পিস দেখাবো। এটা অনেক সুন্দর কটস। এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
মাত্র দুশো পঞ্চাশ টাকা,
ওয়াও, দুশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, এটা পুরোটা থাকবে ফুলকারির উপর, অনেক সুন্দর, নিচে অনেক সুন্দর ইয়ে থাকবে।
মাত্র দুশো পঞ্চাশ,
এটা তো আরো সুন্দর থাকবে।
মাত্র দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর, অনেক সুন্দর, শুধু সুন্দর না, অনেক সুন্দর থাকবে। মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর। সবগুলোই কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন First Choice. অনেক সুন্দর থাকবে, অনেক আপডেট কালেকশন, যে আগে আসবেন সে কিন্তু পেয়ে যাবেন। দোকানের অ্যাড্রেস হচ্ছে First Choice. এটা হচ্ছে যেটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের অপোজিটে, মোদি মার্কেটের দ্বিতীয় তলায়, উনিশ নাম্বার দোকান। দোকানের নাম কিন্তু First Choice. ইমো হোয়াটসঅ্যাপ এখানে অ্যাভেলেবেল থাকবে। ধন্যবাদ সবাইকে। আসসালাম।